হ্যালো এভরিওয়ান, চলে এসেছি শালুকের পঁচিশে বৈশাখের প্রোগ্রামের সেকেন্ড পার্ট নিয়ে। এই পার্টটা আসতেও একটু দেরি হয়ে গেল, তো ফার্স্ট পার্টের মতন এই পার্টেও কিন্তু তোমাদের ভালোবাসা চাই। আর যেহেতু আমি পরিচালনার দায়িত্বে ছিলাম, সব নাচের ভিডিও আমি নিতে পারিনি, যেগুলো নিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও।
সূর্য যখন অস্তে পড়ে ঢুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। সূর্য যখন অস্তে পড়ে ঢুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। সাত সাগরে ফেনায় ফেনায় মিশে যায় ভেসে দূর দিশে।
তো শালুকের দুটো নাচ ছিল, দুটোই কমপ্লিট হয়ে গেছিলো। তো অতক্ষণ ধরে চার পাঁচ ঘন্টা ধরে শাড়ি মালা এসব পরেও আর পারছিল না থাকতে, প্রচণ্ড গরম করছিল, তাই ওর ড্রেসটা আমি চেঞ্জ করিয়ে নিয়েছিলাম। এই দিদি কিন্তু শালুকের ম্যাম, অসাধারণ সুন্দর ডান্স করেন। আর দেখো দশটা সাত বাজে, এখনও আমার হাতে লিস্ট, আমাদের প্রোগ্রাম কিন্তু এখনও শেষ হয়নি। তো প্রায় আরও চার পাঁচটা নাচ হওয়ার পরে অ্যাট লাস্ট আমাদের প্রোগ্রাম শেষ হয়েছে, আর আমরা গাড়িতে বসে পড়েছি বাড়ি যাব বলে। তো এখানে আমাকেও উত্তরীয় আর মেমেন্টো দিয়ে সম্মান জানানো হয়েছিল, আর শালুক গলায় ওই উত্তরীয়টাই নিয়ে রয়েছে। আর তারপর আমরা ফাইনালি ঘরের দিকে যাচ্ছি। আর এই টাইমটায় না প্রচণ্ড ঠান্ডা করছিল, ওই জন্য শালুক আমার উত্তরীয়টা পুরো ঢেকে নিয়েছে। দশটা পঁয়ত্রিশ বাজে, তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাঘাট একদম অন্ধকার, কেউ নেই। আর এই যে আমাদের মঙ্গলচণ্ডী মায়ের মন্দির, যাওয়ার সময় ফার্স্ট পার্টেও তোমাদের দেখিয়েছিলাম, আসার সময়ও তোমাদের দেখিয়ে নিলাম। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের রেলগেটের কাছে। আমরা গেটের ওপারেই নেমে গেছিলাম, কারণ গেট পড়ে গেলে আবার যিনি টোটো নিয়ে এসছেন ওনার বাড়ি ফিরতে লেট হয়ে যাবে, তাই ওনাকে ওই পারেই ছেড়ে দিয়েছিলাম। আর শালুক প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলো, প্রায় এগারোটা মতো বাজছিল, ওই জন্য মায়ের কোলে শুয়ে পড়েছে। আর এখানে দেখো এই মেমেন্টোটা আমাকে দিয়েছিল। ওখান থেকে আমাদের টিফিন দেওয়া হয়েছিল, কিন্তু এত রাত হয়ে গেছিলো যে আর কিছুই খেতে ইচ্ছা করছিল না, ওই জন্য জাস্ট ফ্রুটিটা বার করে নিয়েছি। তো শালুকের নাচ এবং বাকিদের নাচ তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে একটু লাইক আর শেয়ার করে দিও। আর যারা যারা এখন আমার পেজটাকে ফলো করোনি প্লিজ ফলো করে নিও। দেখাবে নেক্সট ব্লগে, টাটা।